সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজাল, ওয়া জবর ওয়া, হামজা জের ই, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা জের ই, জাল আলি জবর জাম, ওয়া ই জাম, লা আ, এই খাড় যাবার আলিফের ওপর আছে তার জন্য লা আ, এবং খাড় যাওয়ারে এক আলিফ টেনে বলবেন। লাম যাবার লা, হামজা খাড় যাবার আ, লা আ, তাই না হুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। তা ইয়ে যাবার তাই, নুন খাড় যাবার না, তাই না, হা মিম পেশ হুম, তাই না হুম। ওয়া ইযাল লাআতাইনাহুম, ওয়া ইযাল লাআতাইনাহুম। এইভাবেই আপনারা পিছন থেকে থেকে এইভাবেই পড়বেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন। কেননা এইভাবে যদি প্র্যাকটিস না করেন তাহলে কখনোই অনেক শুদ্ধভাবে বা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন না। তার জন্যই বলছি এইভাবে আপনারা প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। মিল, মিম লামজের মিল, লাদুন্না, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মিম লামজের মিল, লাম যাবার লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, নুন আল যাবার না, মিল্লাদুন্না। ওয়া ইযাল লাআতাইনাহুম মিল্লাদুন্না। আমি প্রত্যেক ক্লাসেই এরকমভাবে আমি পড়ব না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটি লাইনেই অনেকক্ষণ টাইম লেগে যায়। তার জন্য আপনারা নিজে নিজেই এভাবে প্র্যাকটিস করবেন। আমি শুধু এই শব্দে শব্দে বানান করে রিডিং পড়ে কীভাবে পড়তে হবে ওই বিষয়গুলি, গুরুত্বপূর্ণ বিষয়গুলি শুধু আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন কিভাবে প্র্যাকটিস করতে হবে। আজরন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা জিম যাবার আজ, র আলিফ যাবার রন, আজ রন। আজিমা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। আইন যাবার আ, জ এ জি, অজি, মিম আল জারমা, আজিমা, আজিমা। আশা করি আপনারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।